আপনারা দেখছেন ABN 24 সংবাদ। কুড়িগ্রামের নাগেশ্বরীতে মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে সাংবাদিক দিনে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলা প্রশাসন হলরুমে জেলার বাল্যবিবাহ, জোরপূর্বক বিবাহের হার কমানোর লক্ষ্যে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের নিয়ে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়। টেকনিক্যাল অফিসার ইলিয়াসের উপস্থাপনায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী officer Sabbir Ahmed, project coordinator Mahmudul Hasan, Jamuna টেলিভিশনের জেলা প্রতিনিধি নাজমুল হক সহ ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এসমা বাল্যবিবাহের হার কমাতে টিভি ও পত্রিকায় সংবাদ পরিবেশন করার বিষয়ে সুন্দর পরামর্শ দেন যমুনা টেলিভিশনের রংপুর বিভাগীয় প্রতিনিধি সরকার Mazharul Mannan. Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।